সবচেয়ে বড় ফরজ নামাজ নয়, এমনকি রোজা এবং হজও বড় ইবাদত নয়। আসলে কি নামাজ, রোজা, হজ বড় ফরজ নয়?
বাংলাদেশের কোনো এক রফিকুল ইসলাম মাদানী, মাদানী আলামিনের কথা বলে নাকি? হ্যাঁ,
আমাদের প্রধান অতিথি আসতেছে একটু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোন এক হানাফি ভাই বলেছেন যে
জি, ইমান আনার পর
ইমানের পরে সলাত এটা গুরুত্বপূর্ণ ইবাদত নয়।
ইবাদত নয়।
না, এটা চরমভাবে ভুল কথা,
মুসলিমদের ভূখণ্ড রক্ষা করা। হ্যাঁ, নামাজ না, ঈমান আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়, সবচাইতে বড় ফরজ রোজা নয়, হজ নয়। বলবেন হুজুর এটা কিভাবে বললেন? আমরা তো জীবন ভর শুনছি ঈমান আনার পর হইল ফরজ হইল নামাজ। আমি বলি
এটা চরমভাবে ভুল কথা। ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে সলাত। কি কথা বলেন? সলাত। সহিহুল বুখারী হাদিস নম্বর সাত হাজার দুইশো আশি। আল্লাহ নবী বলছেন, তুমি যখন দাওয়াত দিতে যাবে প্রথমে কালেমার দাওয়াত দাও, তারপর যদি কালেমার দাওয়াত মেনে নেয় তাহলে দিন আর রাত মিলে পাঁচ ওয়াক্ত সলাত এটা বাধ্য। সলাত হচ্ছে এমন একটি ইবাদত যেটা কোনো মাপ নেই। কি নেই? কথা বলেন, সলাতের কি নেই? কোনো মাপ নেই। মানে যে কোনো পরিস্থিতিতে আপনাকে সলাত আদায় করতেই হবে। সহিহ বুখারী একশো তেতাল্লিশ নম্বর হাদিস, নামাজ দাঁড়িয়ে পড়তে হয়, দাঁড়িয়ে পড়ার সামর্থ্য নাই, পা ভেঙে গেছে, তারপর নামাজ মাপ নেই, বসে পড়বেন, বসার মতো ক্ষমতা নেই, বসতে পারছেন না, বসতে পারছেন না, নামাজ শুয়ে শুয়ে পড়তে হবে। যতক্ষণ জ্ঞান থাকবে ততক্ষণ আপনাকে সালাত আদায় করতেই হবে। হসপিটালে শুয়ে আছেন, জ্ঞান চলে এসেছে, জোহরের ওয়াক্ত, আযান শুনতে পেয়েছেন, সালাত আদায় করতেই হবে। তাই ইমানের পর সবচেয়ে বড় কোনো যদি পৃথিবীতে ফরজ হয়ে থাকে সে সালাত আদায় করা। পুরুষ মানুষের জন্য সালাত মাপ আছে এমন কোনো পরিস্থিতি নেই। আপনি যুদ্ধের ময়দানে আছেন, যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ চলছে। সূরা নিসা আয়াত নম্বর একশো এক থেকে একশো চার নম্বর পর্যন্ত আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছে। তারপরেও সালাতুল খাফ আছে না নাই? কথা বলেন। কিছু মানুষ সালাত আদায় করবে, কিছু মানুষ তারা দেখভাল করবে শত্রু মেরে দিচ্ছে কিনা। মানে সালাত যে মাপ আছে এমন কোনো পজিশনই নেই। তো ভাই ইমানের পরে সবচেয়ে মূল্যবান সম্পদ কোনটা হলো? কোনটা? সালাত। মানে সালাত যে কোন সময় মাপ আছে পাবেন না। হ্যাঁ, নারীদের জন্য আছে, নারীদের জন্য ঋতুস্রাব অবস্থায় সালাত মাপ, নেফাসের সময় সালাত মাপ। কিন্তু পুরুষ মানুষ বয়স সাত দশ পার হয়ে গেছে, তার মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত সালাতটাকে আদায় করতেই হবে, সে বাধ্য। আপনি সফরে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো ভয় ভয়ের কাজ ঘটে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তখন পাঁচ ওয়াক্তকে বাদ করে আপনি সালাত আইনে জামাত আইনে করতে পারেন, পাঁচ ওয়াক্তকে তিন ওয়াক্তে নিয়ে আসতে পারেন, জোহর আসর একসঙ্গে, মাগরিব এসে একসঙ্গে, ফজর আলাদা, মানে পাঁচ ওয়াক্ত তিন ওয়াক্তে পড়তে হবে, তবুও ভালো, তবুও নামাজ যে পড়তে পারবে না বা পড়তে হবে না এমনটা নয়। নামাজ জোহর চার রাকাত ফরজ, মুসাফির অবস্থায় আছেন, আল্লাহ জানে আপনি কষ্টের মধ্যে আছেন, তখন চার রাকাত নামাজ পড়া দরকার নেই, সুন্নাত নামাজ তখন পড়া দরকার নেই, তখন আপনি দুই রাকাত পড়েন। কয় রাকাত? নামাজকে কসর করে নেন, মানে নামাজের মাপ নেই, যে কোনো মূল্যে নামাজ পড়তে হবে। শুয়েও যদি পড়তে না পারেন ইশারা দিয়ে পড়েন, ওযু করে নামাজ পড়তে হয়, পানি নাই, আল্লাহ যে পানির দরকার নাই, মাটি দিয়ে তুমি তায়াম্মুম করে নামাজ পড়ো, মাটিও পাওয়া যাচ্ছে না, তারপরেও বিনা অজুতে বিনা তায়াম্মুমে শুধু নিয়াত করে নিতে পারলা, এমন জায়গায় আমি পৌঁছে গেছি যেখানে মাটিও নাই, যেখানে পানিও পাওয়া যাচ্ছে না, কাফেরা জেলখানে আবদ্ধ রেখে দিয়েছে, ওই সময়তে দেওয়ালে জাস্ট হাত দিয়ে ঘষা দিয়ে করে আপনার সালাত আদায় করতে হবে। কথা বুঝতে পারছেন তো? সালাতের মাপ কোথায় আছে? ইসলামে ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সালাত। মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজকে ত্যাগ করেছে ওই ব্যক্তি কাফের। সহিহ মুসলিম কিতাবুল ইমান দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। ইমাম মুসলিম এই হাদিস কিতাবুল ইমানে নিয়ে আসছে, ইমাম নববী অধ্যায় বেঁধেছে। তার মানে তিনিও মনে করেছেন যে ইমানের সঙ্গে সালাত সংশ্লিষ্ট। কোরআনে যতগুলো আয়াত আছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমালু সলিহা, যখনই ইমানের কথা এসেছে তখন নেক আমলের কথা এসেছে। তাই যিনি বলেছেন উনি মানুষ না পায়জামা, ওটা আপনারা বলবেন, আমি ভাই বলতে পারবো না। জি।